অবশেষে চলে আসলাম স্বপ্নের মেট্রো রেলে ওঠার জন্য। অনেকক্ষণ 1 ঘন্টা যাবত লাইনে দাঁড়ায় তারপর টিকিটটা পাইছি। মেট্রো রেল আসার জন্য আমরা অপেক্ষা করতেছি, দেখা যাক মেট্রো রেল আসুক। আমরা বেশি দূর যাব না, আমরা মতিঝিল পর্যন্ত যাবো এখান থেকে। এর জন্য মেট্রো রেলের আশা দাঁড়ায় রয়েছে মেট্রো রেলের গেটে। মেট্রো রেল আসতে আসতে আমরা কিছুক্ষণ সময় এখানে দাঁড়ালাম। দেখেন লাখো লাখো মানুষের ভিড় এখানে জমছে। এটা কোন জায়গা জানি কয়, এটা কোন জায়গা জানি কয়? সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের অনেক লোক আছে এখানে। দেখেন শত শত লক্ষ লক্ষ মানুষ এখানে, সবাই ভিড় করছে, সবার আন্দোলন, সবার দাবি সবাই পালন করতেছে। আমরা মেট্রো রেলে ওঠার ফাঁকে একটু ভিউটা ক্যাপশন করে নিলাম। ভিউটা কেমন ছিল জানাবেন সবাই। মেট্রো রেল আসছে, এটা উত্তরার মেট্রো রেল, আমাদেরটা এখনো আসে নাই, ইনশাল্লাহ অতি তাড়াতাড়ি চলে আসবে।
একবার এই গতি ওরে।
চলে গেল উত্তরার মেট্রো রেল। কি যে ভালো লাগতেছে বলে বোঝাতে পারবো না। জীবনে প্রথম মেট্রো রেলে আসলাম, অনেক ভালো লাগতেছে, অনেক ফিলিং।
তুমি যে হুদায় বদর বদর করতে।
সবাই আপনারা যেটা পরে নেন। চলে আসছে আমাদের মেট্রো রেল। যারা যারা মেট্রো রেলে উঠতে চান চলে আসবেন। আর কার কার ইচ্ছা আছে কমেন্টে সবাই জানাবেন। অবশেষে মেট্রো রেল, অনেক ভিড় আজকে মেট্রো রেলে। আজকে অনেক মানুষ আসছে মেট্রো রেলে, পুরা ভিড়, একদম ব্লক, মানুষ দাঁড়ায় রয়েছে, বসার জায়গা নেই, দাঁড়ানোর জায়গা নেই, বসবে কিভাবে?
On the left. Please mind the gap.
পরের স্টেশন বাংলাদেশ, বাম দরজা খোলা হবে। অবশেষে মেট্রো রেল থেকে নামলাম আমরা, মতিঝিল এসে নামছি। মতিঝিল থেকে আবার আমরা চলে যাব হইলো, আমরা চলে যাবো আবার ঢাকা বিশ্ববিদ্যালয় ফেরত যাব। অনেক ভালো, অনেক সুন্দর আমাদের বাংলাদেশ মেট্রো রেল স্টেশনটা অনেক উন্নত, অনেক ভালো। এই প্রথম মেট্রো রেলে এসে জানি না একবার রিচার্জ করলে আবার রিচার্জ করা লাগে কিনা, তাই দেখি মানুষের জিগাই কি কয় দেখি।
ভুল করে মেট্রো রেলের টিকিট জমা দিয়ে দিছিলাম, আমরা এক্সিট গেট দিয়ে বের হয়ে গেছিলাম, তা আবার নতুন করে আমাদের কাটতে হইলো টিকিট, আবার ঠকে গেলাম 20 টাকা। গতিতে আইতাছে মেট্রো রেল, অবশেষে আবার আইছে মেট্রো রেল, আমরা আবার উঠবো মেট্রো রেলে। স্টেশনটা অনেক সুন্দর।
সম্মানিত যাত্রীবৃন্দ, ট্রেনের দরজা বন্ধ হচ্ছে, নিরাপদ দূরত্বে অবস্থান।